যদি লিখতে শুরু করি, কলম কালি হবে শেষ। যদি গাইতে শুরু করি, হৃদয়ের সুর হবে শেষ। যদি লিখতে শুরু করি, কলম কালি হবে শেষ। ফুরাবে না তোমার প্রশংসা রেশ, তবু ফুরাবে না তোমার প্রশংসা রেশ। কত মহান তুমি, কত মহিয়ান, তুলনা তোমার হয় না। ভুবন জুড়ে শুধু দেখি আমি, দেখি তোমার করুণা। কত মহান তুমি, কত মহিয়ান, তুলনা তোমার হয় না। ভুবন জুড়ে শুধু দেখি আমি, দেখি তোমার করুণা। আকাশে বাতাসে সাগরে নদীতে তোমার রহম ঝরে অবিঝর। যদি লিখতে শুরু করি, কলম কালি হবে শেষ। যদি গাইতে শুরু করি, হৃদয়ের সুর হবে শেষ। ফুরাবে না তোমার প্রশংসা রেশ, তবু ফুরাবে না তোমার প্রশংসা রেশ, তবু ফুরাবে না তোমার প্রশংসা রেশ। আল্লাহু আকবার। আল্লাহর প্রশংসা যদি আমরা সারা জীবন বলতে থাকি, আমাদের জীবন শেষ হয়ে যাবে, আমাদের হায়াত শেষ হয়ে যাবে। আর যদি আল্লাহর প্রশংসা লিখতে থাকি, আর দুনিয়ার সমস্ত কলম, সমস্ত গাছ যদি কলম হয়, আর সমস্ত দুনিয়ার পানি যদি কালি হয়, আর তামাম দুনিয়ার এই জমিন যদি খাতা হয়, আল্লাহর প্রশংসা লেখা শুরু করি, একদিন খাতা শেষ হয়ে যাবে, একদিন কলম শেষ হয়ে যাবে, একদিন কালি শেষ হয়ে যাবে, একদিন হায়াত শেষ হয়ে যাবে, একদিন কিয়ামত চলে আসবে, তারপরেও আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় শেষ হবে না। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে যে সমস্ত নিয়ামত রাজের মধ্যে ডুবিয়ে রাখেন, সেই নিয়ামত রাজের শুকরিয়া সবসময় সব অবস্থায় আদায় হওয়া দরকার। দুরাকাত নামাজ আদায় করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। কি বলবো আমরা? আলহামদুলিল্লাহ, দুরাকাত নামাজ আদায় করতে পেরেছি। আল্লাহ পাক আমাদেরকে আরো 2 রাকাত, আরো 4 রাকাত নামাজ পড়ার সুযোগ করে দিবেন। আল্লাহর শুকরিয়া সব সময় আমাদের এভাবে আদায় করতে হবে। একটা ভালো কাজ করার সুযোগ পেয়েছি, 10 টাকা দান করার সুযোগ পেয়েছি, একজন মানুষের উপকার করার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার মতো অধম দ্বারা একজন মানুষকে উপকার করিয়েছেন। আল্লাহ চাইলে আমাকে না দিয়েও অন্য একজন মানুষকে, অন্য একজন ফেরেশতাকে দিয়েও এই কাজটা করাইতে পারতেন। আল্লাহ আমি অধমকে দিয়ে এই কাজটা করিয়েছেন। আল্লাহ আমার মাধ্যমে দ্বীনের কিছু কথা বলার, শোনার তৌফিক দিয়েছেন। আল্লাহ আমার মাধ্যমে মাদ্রাসার কিছু ছাত্রদেরকে পড়ানোর তৌফিক দিয়েছেন। আল্লাহ আমার মাধ্যমে মসজিদের ইমামতি করার সুযোগ দিয়েছেন। আল্লাহ আমার মাধ্যমে জনসেবার এই কাজ করার সুযোগ দিয়েছেন। এটা আল্লাহ আমাকে দিয়েছে। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এটা আল্লাহ আমাকে ছাড়া অন্য কাউকে দিয়ে করাইতে পারতেন। আল্লাহ আমাকে দিয়ে যে করাইছেন, এটা আমার উপর আল্লাহ ইহসান করেছেন। জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ আমার পথকে সহজ করে দিয়েছেন। এজন্য ওই অবস্থায়, ওই হালাতে নিজেকে গর্ববোধ মনে না করা, যে না আমি করেছি। কি করেছি? আমি করেছি। নিজের ভিতরে একটা, মানে ভিতরে একটা অহংকার বোধ আসা, এটা খারাপ, এটা উচিত নয়। আল্লাহ আমাকে দিয়ে করাইছেন যে নত হওয়া। আল্লাহ আমার মাধ্যমে এই সবে কাজটা করাইছেন, আমার মাধ্যমে জনসেবামূলক কাজটা করাইছেন, আমার মাধ্যমে মানুষ উপকৃত হচ্ছে, এই যে একটা নিয়ামত আল্লাহ আমার মাধ্যমে প্রকাশ ঘটিয়েছেন, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত সময় বেঁধে দেওয়া হয়েছে, তার ভেতরে আপনাদেরকে আমি চেষ্টা করব আমি যে বিষয়টা নিয়ে আপনাদেরকে আলোচনা করার মনস্থ করেছি সেই বিষয়ের উপরে কিছু কথা বলার ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে একটু তেলাওয়াত করেছি। তার অর্থ হচ্ছে ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ তাআলা যাদেরকে ইলম দান করেন আল্লাহ পাক তাদের মর্যাদা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যাদেরকে ইলম দান করেন, ওয়াল্লাযীনা উতুল ইলম, আল্লাহ পাক যাদেরকে ইলম দান করেন তাদেরকে আল্লাহ মর্যাদা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। এই এলেম অন্বেষণকারী, এলেম যারা ধারণ করে, এলেম যারা শিক্ষা দেয়, এলেম যারা গ্রহণ করে, আল্লাহ পাক তাদেরকে মর্যাদা বাড়িয়ে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতের সঙ্গে মিল রেখে হাদিস বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আমাদের একদম মক্তবের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে এই হাদিসগুলো পড়ানো হয়, একদম ধরেই আখলিস দীনাকা তালাবুল ইলমি খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আপনি মুরব্বী বলতে না পারলেও আমার ছোট্ট বাচ্চাটা বলতে পারবে। তাদেরকে নুরানি মাদ্রাসায় শিক্ষাটা দিয়ে দেওয়া হয় যে তুমি যে এলেম শিক্ষা করতে আসছো, এইটা যাইতাই এলেম না, এটা যেমন তেমন এলেম না, এটা হচ্ছে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ এলেম। আর তুমি যে শিক্ষা গ্রহণ করতেছো, তোমার মর্যাদা কোথায়? তোমার মর্যাদা কোথায়? খায়রুকুম মান আল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহর হাবিব বলতেছেন যে তুমি দুনিয়ার বুকে যেই ব্যক্তি কোরআনুল কারীম শিক্ষা দেয় এবং যে ব্যক্তি শিক্ষা অর্জন করে সেই ব্যক্তি হচ্ছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, সবথেকে বেশি উত্তম, সবথেকে বেশি উত্তম দুনিয়ার বুকে এই কোরআন শিখনেওয়ালা শিখানেওয়ালার থেকে বেশি উত্তম কোনো মানুষ আল্লাহর হাবিবের কাছে নাই। আর সেই কোরআন ও হাদিসের এলেম শিক্ষা করা হয় কোথায়? মাদ্রাসা। কোথায় এই শিক্ষাটা হয় ভাই? মাদ্রাসাতে সেই শিক্ষাটা হয়। এই জন্য মাদ্রাসার শিক্ষা এই সম্পর্কে আমাদের কর্ণকুহরে অনেক আলোচনা, অনেক দিক নির্দেশনা, অনেক ওয়াজ নসিহত, অনেক মাদ্রাসা, অনেক কিছুই আসলে আমাদের ভেতরে আলোচনা হয়। কিন্তু এই বিষয়টা আমাদের অনেকের বুঝে আসে, অনেকের বুঝে আসে না। অনেকের বুঝে আসে শেষ জামানায়, অনেকের বুঝে আসে চক্ষু বন্ধ হওয়ার আগে, অনেকের বুঝে আসে চক্ষু বন্ধ হওয়ার পরে, অনেকের বুঝে আসে যখন বিছানায় পড়ে যায়, যখন আর আমল আখলাকের কোনো সুযোগ থাকে না, আল্লাহ বলার সুযোগ থাকে না, দুনিয়ার কোনো নেক কাজ করার সুযোগ থাকে না, তখন তার বুঝে আসে, হায় হায়, আমি আমার সারা জীবনটা কিভাবে কাটালাম, আমি আমার জীবনটা কোন পথে ব্যয় করলাম, আমি এখন তো বিছানায় পড়ে গেছি, এখন তো আমি চাইলে আর মসজিদে গিয়ে নামাজ আদায় করার সুযোগ পাচ্ছি না, এখন আমি 10,000 টাকা, 2,000 টাকা, 5,000 টাকা মসজিদে মাদ্রাসায় দান করব, সেই সুযোগও আমার হাতে নেই, কারণ আমার হাতে তো অর্থ কড়ি নাই, অর্থ কড়ি সব চলে গেছে সন্তানদের হাতে, এখন আমার কথার কোনো মূল্য নাই। এখন আমার মনে পড়েছে যে আমি জীবনে নামাজ অনেক কাজা করে ফেলেছি, আমি জীবনে নামাজ ঠিক মতো পড়ি নাই, আমার বয়স হয়ে গিয়েছে 50 বছর, 55 বছর, 60 বছর, 40 বছর, 45 বছর, আমি এখনো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে পারি না, কিন্তু হঠাৎ করে আমি তো বিছানায় পড়ে গেছি, ডাক্তার বলেছে আর এই বিছানা থেকে ওঠার সুযোগ নাই। এমনটি অনেক সময় আমাদের সমাজে, আমাদের ভিতরে হয় কি হয় না? কথা বলেন। প্যারালাইসিস হয়ে মানুষ পড়ে যায় না সমাজে? পড়ে যায় না? সে চিন্তা করে যে হয়তো আমি একটু মুরব্বী হলেই আমি মোটামুটি আল্লাহর ঘরে গিয়ে আল্লাহর ঘর জিয়ারত করে এসে মোটামুটি তওবা তিল্লা করে জীবনের আকাম কোকাম যা করেছি সব ধুয়ে মুছে পবিত্র হয়ে এসে সারাক্ষণ আল্লাহর ঘর মসজিদে সেজদায় অবনত হয়ে থাকবো, জীবনকে একদম সাদা দুধের মতো করে ফেলবো, এমন চিন্তা ভাবনা নিয়ে দুনিয়ার যত আকাম কোকাম সব করতে থাকে। এমন মানুষ সমাজে আছে না? এমন মানুষ আছে না ভাই? আছে। কিন্তু আমাদের কারো কখনো জানা নাই যে কখন মৃত্যুর বিছানায় শুয়ে পড়তে হবে। এমনকি আমি যে ঘুমিয়েছি, যদি আমার ঘুমটা ভাঙে তখন হবে সকাল, আর যদি ঘুমটা না ভাঙে হবে পরকাল। কি হবে? পরকাল। যে কোনো একটা কালের মধ্যে আমার চলে যেতে হবে। সারা দুনিয়ার সমস্ত প্ল্যান প্রোগ্রাম মাথায় রেখে আমি ঘুমাচ্ছি, কিন্তু সকালবেলা এই প্ল্যানিংটা এমনকি মৃত্যুর বিছানায় বাস্তবায়ন হতে পারে।
তাহলে আমি আমার জীবনকে কোন পথে পরিচালিত করছি, আমি আমার আগামী স্বপ্নকে কোন দিকে ধাবিত করছি, আমি আমার প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি হালাত কোন দিকে আমি ধাবিত করছি, একটু চিন্তা ভাবনা করে আমাদের সামনে এগোতে হবে। এজন্য মুসল্লি বন্ধুগণ আমার, সামনে উপবিষ্ট আমার বাপ বয়সী, দাদা বয়সী, যুবক বয়সী, আমার বয়সী ভাইরা আমার, সামনের সময়টা চিন্তা ভাবনা করে আমাদের সামনে এগোনো দরকার। আমরা যারা দিন শিক্ষা করেছি আলহামদুলিল্লাহ, যারা দিন শিক্ষা করতে পারি নাই, অন্তত আমরা আমাদের সন্তানদেরকে দিনমুখী করব ইনশাআল্লাহ। সন্তানদেরকে যদি সেভাবে আমি না পাই, অন্তত আমার সন্তানের সন্তানদেরকেও এই পথে, এই লাইনে, আমি মাদ্রাসার লাইনে পড়াশোনা করিয়ে তাদেরকে আলেম বানাবো, এই নিয়াত আছে না ইনশাআল্লাহ? এই নিয়াত যদি করে যেতে পারি, তাহলে হয়তো এই ওসিলা করে আমি হয়তো দাদা বয়সে মারা যাব, আমার নাতি নাতিন তারা আলেম হবে, হাফেজ হবে, আমার জন্য দোয়া করবে। আর আমার ওসিয়াতের দ্বারা, আমার কথার দ্বারা যদি আমার একটা নাতি আলেম হয়, আমার একজন পুতা আলেম হয়, তাহলে এর সব পার্সেন্টেজ আমার কবরে আমল নামায় কিয়ামত পর্যন্ত যেতেই থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য আমরা আমাদের সন্তানদেরকে দিনমুখী করব, আমাদের নাতি নাতিনকে দিনমুখী করব, এটাই হচ্ছে আমাদের কামনা। মা বোনদেরকেও বলি, আপনারা আপনাদের সন্তানদেরকে দিনমুখী করেন। দিনমুখী করার জন্য অবশ্যই নিয়াত করতে হবে এবং পরকালীন আশা করতে হবে। আপনাকে নিজেকে ভালো হতে হবে, নিজেকে প্রস্তুত করতে হবে, সন্তানদেরকে মাদ্রাসায় দিতে হবে। মাদ্রাসা দিলেই শুধু মানুষ হয়ে যাবে এমনটি নয়, মাদ্রাসায় দেওয়ার পরে তাদের জন্য ত্যাগ করতে হবে। কি করতে হবে? ত্যাগ করতে হবে। কিভাবে ত্যাগ করতে হবে? তাদেরকে মানুষ করার জন্য তাদের খোঁজ খবর রাখতে হবে, তাদের উস্তাদদের খোঁজ খবর রাখতে হবে, সন্তানদের খোঁজ খবর রাখতে হবে, প্রতিষ্ঠানের খোঁজ খবর রাখতে হবে, সন্তানদের প্রতি মায়া দেখাতে হবে, এটা ঠিক আছে, তবে এমন মায়া নয় যেই মায়ার কারণে আমার সন্তান নষ্ট হয়ে যাবে। এমন মায়া সন্তানদের প্রতি দেখানো যাবে না। সন্তান মাদ্রাসায় পড়াশোনা করে, তারা সেখানে বোর্ডিংয়ে থাকে, লজিংয়ে থাকে, তারা সেখানে থেকে পড়াশোনা করবে। এই জন্য আমাদের সর্বোত্তম সাপোর্ট করতে হবে। পিতামাতার মায়া থাকবে অন্তরের ভেতরে, কিন্তু বাহ্যিকভাবে মায়া দেখানো যাবে না। তাহলে মায়ায় পড়ে এই সন্তান মাদ্রাসামুখী না হয়ে আপনার কোলমুখী হয়ে যেতে পারে, আপনার কোলের ভিতরে থাকতে চাইবে, সে মাদ্রাসায় যেতে চাইবে না। এজন্য বাইজিদ বোস্তামির জীবনী থেকে আমরা অনেক ঘটনা আমরা খুঁজে পাই, সেই ঘটনা থেকে আমাদের অনেক শিক্ষাও আছে। তার ভিতরে একটি ঘটনা খুব প্রসিদ্ধ, সেই ঘটনার দ্বারা আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়ানোর শিক্ষাটা অর্জন করতে পারি। সেই ঘটনাটা আপনারা শুনেছেন, এভাবে সে ঘটনা বলা যেতে পারে। বাইজিদ বোস্তামির আব্বা ইন্তেকাল পরে তার আম্মা বাইজিদ বোস্তামিকে মানুষ করতেছেন। বাইজিদ বোস্তামি আস্তে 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 মোটামুটি বড় হচ্ছে, মানুষ হবে এমন সময় মোটামুটি মাদ্রাসায় পড়ার উপযুক্ত হয়েছে। তার মা পিতার ওসিয়াত অনুযায়ী তার মা তাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়ে এসেছে। ভর্তি করে দেওয়ার পরে বাইজিদের মা উস্তাদজিকে বলেছে, উস্তাদজি, এই সন্তানটার পিতা নেই, আমি তার গার্জিয়ান, আমি তার মা, আমি তার পিতার ভূমিকায় আছি। আমি এই সন্তানকে মানুষ করতে পারবো না, আমি মহিলা মানুষ, আমার দ্বারা এটা সম্ভব না। তবে আমি আপনার কাছে অনুরোধ করি, আমার এই সন্তানটা আপনার হাতে তুলে দিয়ে গেলাম, আপনি আমার এই সন্তানটাকে মানুষ করে দিবেন। এমনভাবে মানুষ করবেন এই সন্তানকে, যে সন্তান যেই দিন আলেম হবে, পরিপূর্ণ আলেম হবে, ওই দিন এই সন্তানকে আমার কাছে পাঠাবেন। তাই যতদিন লাগে লাগুক, এতদিন পর্যন্ত সন্তানকে আমি দেখতে চাই না, আপনিও ওই সন্তানকে আমার কাছে পাঠাবেন না, যতদিন পর্যন্ত সন্তান আলেম না হবে, যতদিন পর্যন্ত সন্তানের মাথায় আলেমের পাগড়ি না পরানো হবে, ততদিন পর্যন্ত আমি সন্তানের মুখ দেখতে চাই না, আপনিও সন্তানকে ছুটি দিবেন। এই কথা বলে বাইজিদের মা বাইজিদকে মাদ্রাসায় রেখে গেছে। বাইজিদ মাদ্রাসায় পড়াশোনায় লিপ্ত। বাইজিদ পড়াশোনা করতে করতে কোরআনুল কারীম ধরে গিয়েছে। বাইজিদ এখন কোরআনুল কারীম পড়ে। কোরআনুল কারীম পড়তে পড়তে বাইজিদ এখন হিফজ ধরেছে, সে হাফেজ হচ্ছে। প্রতিনিয়ত এক পারা, দুই পারা, তিন পারা করে মুখস্থ করতেছে, করতেছে, করতে করতে বেশ কিছুদিন হয়ে গেছে। কিন্তু বাইজিদ ছোট মানুষ, ছোট বাচ্চা, তার ভেতরে মায়ের ভালোবাসা, মায়ের মোহাব্বত বারবার জাগ্রত হচ্ছে। কিন্তু কিভাবে মার কাছে যাবে? মা তো বলেছে আলেম না হওয়া পর্যন্ত মায়ের কাছে যাওয়া যাবে না। তারপরেও বাইজিদ ছোট মানুষ, তার ভিতরে বাধা মানছে না মায়ের প্রতি ভালোবাসার, মাকে দেখতে মনে চাচ্ছে। এক পর্যায়ে সাহস করে উস্তাদজিকে বললেন, উস্তাদজি, একটা কথা বলতে চাই, আমি আমার মাকে দেখতে মনে চাচ্ছে, আমার অন্তরটা ফেটে যাচ্ছে, আমি ছোট মানুষ, কতদিন মাকে দেখি না, একটু মাকে দেখতে মনে চাচ্ছে। আপনি যদি আমাকে একটু ছুটি দিতেন, আমি মাকে দেখে আবার মাদ্রাসায় চলে আসতাম। আপনি যদি আমাকে একটু দয়া করেন, আমাকে একটু ছুটি দিতেন। তখন উস্তাদজি বললেন, ছোট ভাইজি, তোমার মা তো তোমাকে আমার কাছে দিয়ে বলে গেছে তোমাকে ছুটি না দিতে। তুমি যতদিন পর্যন্ত আলেম না হবা, তুমি যতদিন পর্যন্ত হাফেজ না হবা, যতদিন পর্যন্ত তোমার মাথায় আলেমের পাগড়ি না পরানো হবে, ততদিন পর্যন্ত তোমাকে ছুটি দিতে নিষেধ করেছে। তো তোমাকে আমি কিভাবে ছুটি দিব? তোমার মা তো নিষেধ করে গেছে।
তারপরেও বাইজিদ ছাড়ে না, উস্তাদজি আমার বুক ফেটে কান্না আসছে, আমি মাকে গিয়ে দেখবো আবার চলে আসবো, এমন অল্প একটু ছুটি দেন, অল্প সামান্য ছুটি দেন, আমি যাব দেখে চলে আসবো, এতটুকু ছুটি দেন। উস্তাদজি বললেন, হ্যাঁ ছুটি দিতে পারি, একটা শর্ত আছে। সেই শর্ত হলো তুমি যদি এই পারা পর্যন্ত মুখস্থ করতে পারো, 20 পারা বা 25 পারা পর্যন্ত মুখস্থ করতে পারো, তাহলে তোমাকে আমি অল্প কিছু ছুটি দিব, যেই ছুটির কারণে তুমি মাকে দেখে আবার চলে আসতে পারবে। এই অফার পেয়ে বাইজিদ রাত দিন একাকার করে শুধু পড়ে আর পড়ে, পড়ে আর পড়ে, পড়তে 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 অল্প দিনের মধ্যে বাইজিদ তার সেই লক্ষ্যমাত্রায় চলে গেল, উস্তাদের সীমারেখা পর্যন্ত চলে গেল। বাইজিদ 20-25 পারা পর্যন্ত মুখস্থ করে ফেললো। উস্তাদজিকে গিয়ে বলল, উস্তাদজি আপনি যেই পর্যন্ত মুখস্থ করার কথা বলেছিলেন আমি মুখস্থ করেছি, এই দেখেন আমার 1 থেকে 25 পারা পর্যন্ত মুখস্থ হয়ে গেছে, আপনি আমাকে একটু ছুটি দেন, আমি মাকে একটু দেখতে চাই। বাইজিদকে ছুটি দেওয়া হলো। বাইজিদ মায়ের উদ্দেশ্য করে বের হলো। বাইজিদ বের হয়ে রাত্রে বের হয়ে হাঁটতে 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 গভীর রাত্রে যখন বাড়িতে পৌঁছালো, বাড়িতে গিয়ে মাকে ডাকে, মা, ওগো মা, আমি তোমার বাইজিদ, তোমার সঙ্গে দেখা করতে এসেছি, আমি তোমাকে এক নজর দেখে আবার মাদ্রাসায় চলে যাব, তুমি আমাকে একটু দেখা দাও। গভীর রাতে মার ঘুম ভেঙে গেল সন্তানের ডাক শুনে। মা কান খাড়া করে বাহিরের দিকে খেয়াল দিল, কে আমাকে এত রাত্রে ডাকছে মা মা বলে, আমার তো একটা সন্তান, সেই সন্তান হলো বাইজিদ। বাইজিদের সঙ্গে কথা হয়েছিল, বাইজিদ তো আলেম না হয়ে আমার কাছে আসবে না, কিন্তু এত সকালে বাইজিদ তো আসার কথা না, তাহলে এটা আমার বাইজিদ হতে পারে না। মা নিজেকে নিজে সান্ত্বনা দিচ্ছে, আমি যদি এই মুহূর্তে বাইজিদের সঙ্গে সাক্ষাৎ করি, বাইজিদ হয়তো আমাকে দেখে মাদ্রাসায় নাও যেতে পারে। এই রাতে বাইজিদ বলতে পারে, না মা, আমি মাদ্রাসায় যাব না, আমি তোমার কোলে থাকবো, আমি ছোট মানুষ, মাদ্রাসায় কষ্ট করতে পারবো না। মা পাষণ্ড হৃদয়, মা বুকের ভিতরে সমস্ত মোহাব্বত ভালোবাসা চাপা দিয়া সন্তানকে বলেছে, তুমি আমার বাইজিদ হতে পারো না, কারণ আমার বাইজিদ যে হবে সে আলেম হয়ে পাগড়ি নিয়ে আসবে, তুমি কি মাথায় পাগড়ি পরে এসেছো কিনা?
বলল যে না মা, আমি পাগড়ি পরে আসি নাই। তাহলে মা বলল, যাও যাও, তুমি আমার বাইজিদ না, তুমি যেই দিন মাথায় তোমার উস্তাদ তোমাকে মাথায় পাগড়ি পরায় দিবে, ওই দিন তুমি আমাকে মা বলে ডাক দিবে, ওই দিন তুমি আমার সামনে আসবে, তাছাড়া তোমার সঙ্গে আমি সাক্ষাৎ করতে চাই না। বাইজিদ অনেকক্ষণ পর্যন্ত কান্নাকাটি, অনেকক্ষণ পর্যন্ত ডাকাডাকি করার পর বাইজিদের মা যখন দরজা খুলল না, বাইজিদ আবার চিন্তা ভাবনা করলো যে এত রাত্রে আমার এই দরজার সামনে বসে থাকার চেয়ে আমি এখন ব্যাকে মাদ্রাসায় চলে যাই, সকালে গিয়ে ক্লাসটা করতে পারবো। বাইজিদ ওই মধ্যরাতে ওই সময় মাদ্রাসার পথে ব্যাগ ধরেছে। সুবহানাল্লাহ। এই তো এলেম শেখার মাধ্যম। তিনি এত বড় আল্লাহর ওলি হয়েছেন কিভাবে? এই দেখেন, এভাবে হয়েছেন। হাঁটতে হাঁটতে সকাল হয়ে গেল, মাদ্রাসায় বাইজিদ চলে আসলো, সকালে ক্লাসে বসে গেল। উস্তাদজি বলতেছে, কি ব্যাপার, তুমি কি বাড়িতে যাও নাই? বাইজিদ বলল, জি উস্তাদজি, বাড়িতে গিয়েছিলাম, কিন্তু মা আমার সঙ্গে সাক্ষাৎ করে নাই, আমি আবার মাদ্রাসায় চলে এসেছি। মা বলেছে আমি যেই দিন আলেমের পাগড়ি পরব সেই দিন আমার সঙ্গে আমার মা সাক্ষাৎ করবে। উস্তাদজি বুঝে ফেলেছেন যে এই সন্তান যেমন তেমন সন্তান নয়, এই সন্তান যেমন তেমন সন্তান নয়, এই সন্তান বড় আলেম হবে। এই সন্তানের মাও সেইভাবে আলেম হিসেবে তৈরি করতে চায় সন্তানকে। বাইজিদের উস্তাদ এই বাইজিদকে সুন্দর করে পড়াশোনা করানোর জন্য খেয়াল দিল, মনস্থ করলো। একটা পর্যায়ে বাইজিদ যখন আলেম হয়ে গেল, আলেম হতে হতে দেখা গেল 1 বছর, 2 বছর, 3 বছর নয়, 12টা বছর লেগে গেল বাইজিদের আলেম হতে। সুবহানাল্লাহ। 12টি বছর পরে বাইজিদ যখন আলেম হয়ে গেল, বাইজিদ যেই দিন পাগড়ি নিবে সেই দিন রাতে বাইজিদের উস্তাদ ঘুমিয়ে আছে। বাইজিদের উস্তাদের ঘুমের ঘরে স্বপ্ন দেখালো। এমন একজন ব্যক্তি আসলো স্বপ্ন দেখানোর জন্য। যে ব্যক্তি এসে বলতেছে যে বাইজিদের উস্তাদ, আগামীকালকে আপনি বাইজিদকে আলেমের পাগড়ি দিবেন, এইটা ভালো কথা, তবে বাইজিদ শুধু আলেমের পাগড়ি পাবে না, বাইজিদ তাসাউফের পাগড়িও পাবে। এই পাগড়িটা তাসাউফের পাগড়ি আপনি দিবেন আলেমের পাগড়ি, আর এই পাগড়ি তাসাউফের পাগড়ি, তার পীরের পাগড়ি, ওলির পাগড়ি, এই পাগড়িটাও দুইটা পাগড়ি তাকে আপনি মাথায় পেঁচাইয়া দিবেন। যে ব্যক্তি স্বপ্নে দেখিয়েছেন সেই ব্যক্তি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সকালবেলা পাগড়ি অনুষ্ঠানে বাইজিদকে পাগড়ি দিয়ে দেওয়া হলো। পাগড়ি মাথায় নিয়ে বাইজিদ মায়ের দিকে রওনা হলো। বাইজিদ মায়ের কাছে যখন পৌঁছালো, দেখে মা বিছানায় পড়ে গেছে, মা বৃদ্ধা হয়ে গেছে, বিছানায় মা শুয়ে আছে। যাইয়ে ডাক দিলেন, যে ডাক দিলেন বাইজিদকে, বাইজিদ মাকে ডাক দিলেন, মা আমি আপনার বাইজিদ আপনার কাছে এসেছি, এই দেখেন আমার উস্তাদ আমাকে আলেমের পাগড়ি মাথায় পরিয়ে দিয়েছে, এই দেখেন, এই যে ধরেন আপনার সেই আলেমের পাগড়ি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 12টি বছর মা সন্তান দেখে না, সন্তান মাকে দেখে না, কিসের জন্য? এলেমের জন্য। কিসের জন্য? কথা বলেন, কিসের জন্য? এলেমের জন্য। এলেম শিক্ষা করার জন্য দুজন 12টি বছর পৃথক রয়েছে। তখন বাইজিদের মা বাইজিদকে বললেন, বাবা আমি তো শেষ পর্যায়ে চলে এসেছি, আমার সৌভাগ্য যে আমার জীবিত অবস্থায়, আমি যে জীবিত আছি এই অবস্থায় তোমাকে আলেম হিসেবে দেখতে পেয়েছি, আমার এর থেকে চাওয়া পাওয়ার আর কিছু নাই, আমাকে তুমি এই মুহূর্তে উজু করায় দাও, বদনা নিয়ে আমাকে উজু করায় দাও, আমি দুরাকাত নামাজ পড়তে চাই। বাইজিদের মা এই কথা বলার পর বাইজিদ তার মাকে নিয়ে উজু করায় দিলেন, কয় আমাকে পশ্চিম মুখ করে একটু জায়নামাজ বিছায়া দাও। জায়নামাজ বিছায়া দেওয়া হলো। বাইজিদের মা দুরাকাত নামাজ আদায় করে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছেন যে ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, তোমার কাছে শুকরিয়া, তোমার কাছে আমি কি বলবো, আমার সন্তান আলেম হয়ে আমার বুকে ফিরে এসেছে, এর চেয়ে বড় চাওয়া পাওয়া দুনিয়ার বুকে আমার আর কিছু ছিল না। তুমি আমার স্বপ্ন পূরণ করেছো, আমার আশা পূরণ করেছো, আমার এর থেকে বড় দাবি দেওয়ার কিছু ছিল না। আল্লাহ আপনার কাছে অনেক বড় শুকরিয়া। আমি অন্তত আমার স্বামীর কাছে গিয়ে বলতে পারবো, ওগো আমার প্রাণের স্বামী, আপনি যে আমার কাছে একটি আমানত রেখে এসেছিলেন, সেই আমানতকে আমি সঠিক মতো পরিচর্যা করে আলেম হিসেবে আমি দুনিয়াতে রেখে আসতে পেরেছি। এই কথাটুকু অন্তত আমি আমার স্বামীকে গিয়ে বলতে পারবো। এতটুকু আপনি যখন আমাকে করে দিয়েছেন, আমি আর দুনিয়ার বুকে বেঁচে থাকতে চাই না। আমি যদি দুনিয়ার বুকে বেঁচে থাকি, আমার এই সন্তান আমার খেদমতে নিয়োজিত থাকবে, আমার এই সন্তান মানুষের খেদমত করতে পারবে না, আমার এই সন্তান জাতির খেদমত করতে পারবে না। অতএব আল্লাহ, আমার দুনিয়াতে যা দেখার দেখা হয়ে গেছে, আমার দুনিয়াতে যে শখ পূরণ হয়ে গেছে, আমাকে আপনি আপনার কাছে নিয়ে যান। এই কথা বলে বাইজিদের মা সেজদায় পড়ে গেলেন। সেজদার ভিতরে বাইজিদের মা আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর কাছে চলে গেছে।
মুহতারাম হাজরিন, বাইজিদের এই ঘটনা থেকে আমাদের এতটুকু শিক্ষা, আমরা যারা গার্জিয়ান মহোদয় আছি, মা বোনরা আছি, পুরুষ ভাইয়েরা আছি, আমরা আমাদের সন্তানদেরকে শুধু মাদ্রাসায় দিয়েই ঘুমিয়ে থাকলে হবে না। সন্তানদেরকে মাদ্রাসায় দিয়ে আলেম বানানোর জন্য আমাদের সব থেকে বড় ভূমিকা থাকতে হবে। সন্তানদেরকে আলেম বানানোর জন্য মায়ের ভূমিকা সব থেকে বড় ভূমিকা পালন করতে হবে। আমার সন্তান কি করতেছে, কোথায় কি করতেছে, কোথায় যাচ্ছে, সে নামাজ পড়তেছে কিনা, পড়াশোনা করতেছে কিনা, মায়ের ভূমিকা যদি সঠিকভাবে পালন হয় তাহলে একটা সন্তান হাফেজ হবে, একটা সন্তান আলেম হবে, একটা সন্তান আল্লাহর ওলি হবে, একটা সন্তান মুহাদ্দিস হবে, একটা সন্তান মুফতি হবে, একটা সন্তান দ্বীনের দায়ী হবে, একটা সন্তান ওয়ায়েজেদ হবে, একটা সন্তান দ্বীনের বড় দায়ী হবে। এজন্য আমরা মা যারা আছি, আমরা আমাদের সন্তানদের প্রতি খেয়াল রাখবো তো ইনশাআল্লাহ। আমরা যারা পিতারা আছি, আমরা যারা গার্জিয়ান আছি, আমরা আমাদের সন্তানদেরকে এই দিনমুখী করার জন্য যা যা দরকার, যে সমস্ত বিষয় দরকার, মাদ্রাসায় ভর্তির পর থেকে পড়াশোনা এবং উস্তাদদের প্রতি মহাব্বত, ভালোবাসা, মাদ্রাসার বেতনাদি, মাদ্রাসায় যেখানে পড়াশোনা করে সমর্থ থাকলে আর্থিকভাবে সেখানে সহযোগিতা করে যা কিছু দরকার, যা কিছু প্রয়োজন, আমরা সেটা ব্যবস্থা করতে রাজি আছে না ভাই? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।